আপনার কাছে ওসিলা করে দোয়া চাই, আপনি আমার গুনাহগার উম্মতদের জীবনের গুনাহ ক্ষমা করে দিন, যাদের যাররা পরিমাণ ঈমান আছে। নবীজি সেদিন দোয়া চাইবেন, যাদের যাররা পরিমাণ ঈমান থাকবে, গুনাহগার হওয়ার পরেও ইমাম হাসান হুসাইনের উসিলায় আল্লাহ নবীর দোয়া কবুল করে অসংখ্য উম্মতকে দয়ার জান্নাত দিয়ে দেবেন। জোরে বলুন, আরেকটু মহব্বত করে হবে না? মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান।
আপনাদের মসজিদের সম্মানীয় ইমাম সাহেব কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করেছেন। মজলিসের সুন্দর বসার ব্যবস্থা, চেয়ারের ব্যবস্থা, সাজানো গোছানো একটি মাহফিল। অথচ মানুষজন এখন আপনারা আসেননি, বাড়িতে, রাস্তাঘাটে, দোকান বাজারে আছেন যারা, সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, সবিনয় নিবেদন করে বলবো, এ মজলিসের ঐতিহ্য বজায় রাখার জন্য আপনারা সবাই এই মজলিসে চলে আসুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وآتى لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال النبي صلى الله عليه وسلم. فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
আমার ভাইজানেরা, যে দরুদ শরীফটা আমরা পড়ছি আমাদের প্রিয় নবীজির শানে, কথা ঠিক কিনা?
ঠিক।
এই দরুদ শরীফটা মহব্বতের সঙ্গে পড়লে আল্লাহ ইন্তেকালের সময় আমাদেরকে বেইজ্জতি করে মৃত্যু দেবেন না। নবীজি বলেছেন, যারা আমার শানে মহব্বতে দরুদ শরীফ পড়ে আল্লাহ পাক তাদের আগুনে পুড়িয়ে মৃত্যু দেন না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির শানে মহব্বতে দরুদ শরীফ পড়লে নবী শুনিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। নবীজি বলেছেন, আমার শানে যে একটি বার দরুদ শরীফ পড়ে আল্লাহ পাক তার নামায় আমলে দশটা নেকি আর সওয়াব দান করে দেন। জীবনে দশটা ছোট ছোট গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন এবং দশটি উচ্চ মর্যাদা তাকে দান করেন। জোরে বলুন তাই মহব্বতে উচ্চ আওয়াজে প্রাণ খুলে তেলাওয়াত করুন।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হযরত বেলালের মধুর আযান, আসতো ভেসে হযরত বেলালের মধুর আযান, ওই আযানের ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা।
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালা ময়দান। ইমাম হুসাইন শহীদ হয়েছিল কারবালার ময়দানে একষট্টি হিজরিতে দশই মুহররম। হকের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য তিনি জীবন দিয়েছিলেন, কিন্তু মাথা ঝোঁকাননি। আমার ভাইজানেরা, ইমাম হুসাইন তানাকে শহীদ করা হলো, ইমাম হাসানকে বিষ পান করানো হয়েছিল। কিয়ামতের দিন আম্মা জান ফাতেমা যখন উঠবেন, এক হাতে তানার থাকবে ইমাম হাসানের বিষের পেয়ালা, আর এক হাতে থাকবে ইমাম হুসাইন হুজুরের রক্ত মাখা জামা। এই দুটিকে আম্মা জান ফাতেমা দেখিয়ে বলবেন, আব্বা জান, ওগো আখিরি জামানার নবী, এই দুই আমার সন্তানের বিচার না দেখা পর্যন্ত আমি ফাতেমা আল্লাহর জান্নাতে যাব না। কি দোষ করেছিল এই মাসুম বাচ্চা ইমাম হাসান, ইমাম হোসাইন, যাদেরকে শহীদ করা হয়েছিল? এ সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ফাতেমা তুমি কেঁদো না মা, বিচার চেও না, ইমাম হাসানের বিষের পেয়ালা আমার কাছে দাও, ইমাম হোসাইনের কারবালার ময়দানে রক্ত লাগা পাঞ্জাবি জুব্বা তুমি আমার কাছে দাও, আমি আমার উম্মতের নাজাতের জন্য আল্লাহর কাছে দোয়া চাইব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আম্মা জান ফাতেমা, তিনি ইমাম হাসানের বিষের পেয়ালা, ইমাম হোসাইনের এই রক্ত মাখা জামা নবীজি কি দেবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটিকে নিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার এক হাতে আমার আদরের নাতি ইমাম হাসানের বিষের পেয়ালা, আর এক হাতে আমার আদরের নাতি ইমাম হোসাইনের রক্ত মাখা জামা। আল্লাহ এই দুটিকে নিয়ে আপনার কাছে ওসিলা করে দোয়া চাই, আপনি আমার গুনাহগার উম্মতদের জীবনের গুনাহ ক্ষমা করে দিন, যাদের যাররা পরিমাণ ঈমান আছে। নবীজি সেদিন দোয়া চাইবেন, যাদের যাররা পরিমাণ ঈমান থাকবে, গুনাহগার হওয়ার পরেও ইমাম হাসান হোসাইনের ওসিলায় আল্লাহ নবীর দোয়া কবুল করে অসংখ্য উম্মতকে দয়ার জান্নাত দিয়ে দেবেন। জোরে বলুন, আর একটু মহব্বত করে হবে না?
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। দয়ার নবীর জবানে কারবালারি বায়ানে, দয়ার নবীর জবানে কারবালারি বায়ানে, মোদের ইমাম শহীদ হবে হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরবে সকলে, হাসান হোসাইন কাঁদে নানা পোশাক দাও বলে। দয়ার নবী করল দোয়া ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালা ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা।